ভাই, আমার দুইটা permesso ক্যাটাগরি নিয়ে আসলে কনফিউশন। সেটা হচ্ছে একটা মিনোরেতা আর একটা হচ্ছে আফিদামেন্তো। এই দুটো কি একই ক্যাটাগরি নাকি আসলে ভিন্ন কিছু জিনিস? আপনি যদি একটু জিনিসটা একটু ক্লিয়ার করতেন।
ছোট্ট একটা ডিফারেন্স অবশ্যই আছে এখানে। সেটা হচ্ছে এই, মিনোরেতা হচ্ছে যখন ragazzi meno di 18 anni, তখন তাদের যে permesso দেওয়া হয়, তখন তারা মিনোরেতার permesso পাচ্ছে।
আচ্ছা।
এবং একটা জিনিস সেটা হচ্ছে affidamento, যখন তুমি affidamento নিয়ে কথা বলছো, সেটা হচ্ছে যখন তুমি neo maggiorenne হয়ে যাও, tu hai appena compiuto 18 anni, ওই জায়গাতে গেলেই তোমার permesso হয়ে যায় affidamento। এখন তোমার প্রশ্ন হলো, আমার মনে হয় এটাই যে যখন আমাদের সামনে একটা মানুষকে পাই, তার permesso minore età, সে আমার কাছে ওটা নিয়ে আসলো, আর ঠিক একই সময় আরেকজন আমার কাছে আসলো affidamento permesso নিয়ে। তো কে কখন এই permesso পায়, কীভাবে পায়? তো মিনোরেতার প্রশ্ন, permesso যখন তুমি পাও, মানে I mean ragazzo যখন পায়, তখন সেক্ষেত্রে আসলে servizi sociali আন্ডারে থাকে।
আচ্ছা।
ওকে, একটু নিয়ম কানুন অন্যরকম থাকে।
হুম হুম।
এই ধরনের centroগুলো বেশ impegnativo হয়।
ওকে।
ওকে, অনেকগুলো বিষয় থাকে। তো ওইখান থেকে যখন তারা তাদের কাজ শেষ হয়ে যায়, ওই নিও যে মিনোরেতা যে ছেলেটা যখন maggiorenne হওয়ার পরেও অন্য কোনো centroতে যেতে পারল না, বা মানে লাইক তার পড়াশোনা করা দরকার ছিল, সে এখনো বাইরে, তার কোনো কিছু হয়ে ওঠেনি, তো এই জন্য সে চাচ্ছিল আরো থেকে যেতে, কিন্তু তাকে তো আর ওই centroতে রাখা যাচ্ছে না, মিনোরেতার centro রাখা যাচ্ছে না। তখন তাকে কি করতে হচ্ছে, অন্য কোনো আরেকটা centro d'accoglienza যেতে হচ্ছে। যদি কোনোভাবে লাকিলি সে একই সময় আরেকটা centro পেয়ে যায়, তখন সেখানে সে neo maggiorenne হিসেবে কিন্তু inserito হয়।
আচ্ছা।
ওকে, এবং তখন তাকে যে permesso দেওয়া হয়, এই permesso scadenzaর পরে তখন এই permesso হয় affidamento।
হুম। Affidamento, ওকে।
এক্ষেত্রে তোমাকে আরেকটা জিনিস অ্যাড করে দিই, যে জিনিসটা কিছু ক্ষেত্রে তুমি আবার দেখবা এই affidamento পাশাপাশি কোনো কোনো motivo থাকে studio,
হুম। studio, জি।
কোনো কোনো motivo থাকে ricerca lavoro থাকে।
আচ্ছা।
তো এই প্রত্যেকটাই maggiorenne হওয়ার পরে যখন তুমি অন্য centroতে থাকো, তখন তাদের উপর বেস করে, লাইক তুমি পড়াশোনা করছিলা, তোমাকে বলেছে তুমি কি আরো পড়াশোনা করতে চাও? হ্যাঁ চাই, তাই studio permesso নিয়ে তুমি চলে যেতে পারো।
চলে যেতে পারো।
ওকে, ওকে, তুমি না আমি আর পড়াশোনা করতে চাই না, আমি একটা কাজ খুঁজতে চাই, ওকে, তাই তোমাকে ricerca একটা আমি permesso দিতে পারি।
আচ্ছা।
আবার অনেকেই আছে affidamento থাকা অবস্থাতেই ওই ricerca lavoro অথবা ওই তোমার স্টুডিওর যেই permesso হওয়ার আগেই সে অনেক সময় বের হয়ে আসে কিন্তু, তুমি দেখতে পাচ্ছ।
জি। হ্যাঁ।
তো ওই সব ক্ষেত্রে ওই আমরা দেখতে পাই affidamento permesso গুলো। তবে আমরা ব্যাপারটা একটু রিপিট করি। Minore età, যখন তুমি 18 পার করোনি, ঠিক 18 পার করার পরে এই তিনটে ক্যাটাগরি permesso অনেক সময় দেখতে পাই, affidamento, studio, ricerca lavoro।
ওকে। ওকে।
আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো।
জি ভাই, একদম পারফেক্ট ক্লিয়ার হয়ে গেছি। ধন্যবাদ আপনাকে।